এখন তো কমলা লেবুর সিজন, তাই বাজারে প্রচুর কমলা লেবু এখন দেখতে পাওয়া যায়। এই ভিটামিন সি সমৃদ্ধ কমলা লেবু যেমন শরীরের পক্ষে উপকার, তেমনি ত্বকের ক্ষেত্রে ভীষণ উপকারী। আজকে তোমাদেরকে দেখাবো এই কমলা লেবু খোসাকে ইউজ করে তোমরা কিভাবে স্ক্রাব করবে। এটা যেমন তোমরা মুখেও ইউজ করতে পারো, তেমনি সারা শরীরেও ইউজ করতে পারো। এই স্ক্রাবিং ত্বককে উজ্জ্বল করে তুলে ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে থাকে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। এই স্ক্রাবারটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে তা হলো কমলা লেবুর খোসা। ভালো করে এটাকে ধুয়ে নিবে যাতে নোংরা একদম না লেগে থাকে, যেহেতু স্কিনে ইউজ করবে তো, তাই একদম যেন পরিষ্কার করে ধুয়ে নেবে এটা। তারপর একটা পাত্রে এক কাপের মতো জল নিয়ে চুলায় বসিয়ে দিও ওটাকে ফুটতে দেওয়ার জন্য। তাতে দিবে এই কমলা লেবুর খোসা। জলটা ফুটতে শুরু করবার সাথে সাথে কিছুক্ষণ পরেই দেখবে জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। যখন জলের পরিমাণটা একদম কমে আসবে, জলের রঙটাও চেঞ্জ হয়ে যাবে, তখন গ্যাসটাকে অফ করে দিও আর এটাকে ঠান্ডা হতে দিও। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা মিক্সি জারের মধ্যে এটাকে নিয়ে নিও। এবার এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করবার পর দেখবে এরকম একটা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। তারপর এতে দেবো এক চামচের মতো অ্যালোভেরা জেল। আমি এটি মার্কেটে অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা ঘরের ফ্রেশ অ্যালোভেরা জেলও নিতে পারো। দেবো এতে এক চামচের মতো চিনি। চিনিটাকে গুঁড়িয়ে দেবার দরকার নেই, এটা একটু ভালো করে মিশিয়ে নিলেই দেখবে চিনিটা হালকা গলিয়ে যাবে। আর এই চিনিটা দানা দানা থাকাই ভালো, স্ক্রাবের ক্ষেত্রে এটা উপকার। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। তারপর এতে দেব শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সে শ্যাম্পু এতে দিয়ে দিও। খুব ভালো করে মিশিয়ে নিও। তারপর এটা স্ক্রাব হিসাবে তোমরা সারা মুখে বা বডিতে ইউজ করতে পারো। এটা সত্যি ভীষণ কাজ দেয়। এটা সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন ইউজ করতে পারো। দেখবে ত্বকটা উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপও দূর হয়ে যাবে আর ত্বকের জৌলসতাও বৃদ্ধি পাবে ধীরে ধীরে। এবার আসি সাইড এফেক্টের কথা। অনেকে অ্যালোভেরা জেলে অ্যালার্জি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।